যারা আমাদের শ্রমিক সংগঠন আছে সবার সাথে আমরা বারবার মিটিং করেছি, তাদেরকে কনভিন্স করতে চেষ্টা করেছি যে আমরা অবশ্যই তাদেরকে একটা পুনর্বাসনের সুযোগ আমরা দিব। এবং যে টাইমটা সবচেয়ে বেশি যানজট, সকাল থেকে মানুষ অফিসে যায়, সকাল 8টা থেকে শুরু করে তাদেরকে আমরা সুযোগ করে দিয়েছি। আমরা আপাতত তাদেরকে বিকালে 3টা থেকে রাত 11টা পর্যন্ত একটা ডিসিপ্লিন রয়েছে, কোনো ধরনের চৌকি এখানে বসানো যাবে না। এটা মুভেবল একটা আমব্রেলা যেটা আমরা মার্কেট করে দিয়েছি আগ্রাবাদে, আপনারা দেখবেন এটা নাইট মার্কেট আমরা করে দিয়েছি, এটা একটা ডে মার্কেট, এটা একটা ইভিনিং মার্কেট হবে বিকাল 3টার পর থেকে একটা ইভিনিং নাইট মার্কেট এখানে আমরা প্রতিষ্ঠা করব। কারণ তাদেরকে পুনর্বাসন আমাদের রাখা উচিত, কারণ এতগুলি লোক আসলে তাদের পরিবারও আছে। তো সব মিলিয়ে আমরা অ্যাটলিস্ট সকাল থেকে শুরু করে 11টা 3টা পর্যন্ত তারা যাতে কেউ না বসে এই ব্যাপারে তারা ঐক্যমত পোষণ করেছে এবং তারাও আমরা এটা মনিটরিংয়ের মধ্যে রাখবো। এবং এখানে যে শ্রমিক সংগঠনগুলো আছে, শ্রমিক দল, শ্রমিক ফেডারেশন, হকার্স ফেডারেশন এবং অন্যান্য সংগঠন, তারাও এই ব্যাপারে ঐক্যবদ্ধ আছে। তা আমরা যেটা বলতে চাই যে এই এলাকাটা আসলে খুবই বেশি যানজটপূর্ণ এলাকা এবং খুবই গুরুত্বপূর্ণ এলাকা চট্টগ্রাম শহরের। কাজে আমরা দীর্ঘদিন ধরে এই চিন্তাগুলো করছি। আগ্রাবাদও একটা আমাদের জন্য একটা ইম্পর্টেন্ট এলাকা। আগ্রাবাদে অলরেডি নাইট মার্কেট শুরু হয়েছে, আপনারা দেখেছেন আগ্রাবাদ কমার্শিয়াল এরিয়াতে। কাজে আমরা ইনফ্যাক্ট এই জায়গাতে আসার আরেকটি কারণ হচ্ছে, আপাতত তারা যদিও 3টা 11টা আমরা একটা সময় করে দিয়েছি, আমি চিন্তা করছি যে অল্টারনেটিভ কোনো জায়গা যদি আমি পাই, এই জন্য ইনফ্যাক্ট এই জায়গায় আসা। আপনারা দেখেছেন রেলওয়ের একটা বিশাল জায়গা এখানে আছে, কাজে আপনাদের অকেজো জায়গা এখানে মানুষ দখল করে রেখেছে। তা আমি আপনাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে প্রশাসন এবং ঊর্ধ্বতন যারা রেলওয়ের যারা উপদেষ্টা কর্তৃপক্ষকে জানাতে চাই, এই জায়গাটা যদি আমরা হকার্সদের জন্য অন্ততপক্ষে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আমরা নিতে পারি, এটা দরকার হলে রেলও রাজস্ব পাবে, সিটি কর্পোরেশন পাক না পাক রেল অবশ্যই রাজস্ব পাবে। এবং তারা এই জায়গাটা যদি আমরা তাদের জন্য দিতে পারি, তাহলে পরে এই যে রাস্তায় যেটা আমরা 3টার পর থেকে যেটা বসানো হচ্ছে
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
ওটা আর বসানো লাগবে না, তারা কমপ্লিটলি এখানে আসতে পারবে। আমাদের আসলে অল্টারনেটিভ আরেকটি জায়গা ইতিমধ্যে আপনারা জানেন আমি ট্রাই করে যাচ্ছি, সেটা হচ্ছে জহুর হকার মার্কেট। আমি এদের সাথে কথা বলেছি, বিভিন্ন সময় কথা বলেছি, আমি তাদেরকে ডেকেছি এবং তাদেরকে কনভিন্স করতে চেষ্টা করেছি যে আপনাদের 800 দোকানদারের জন্য 3 থেকে 4 হাজার 5 হাজার লোক আজকে বসতে পারছে না। এখানে নিচতলা একটা জায়গা, এটা 200 ঘন্টার একটা জায়গা। এই 200 ঘন্টার জায়গা যদি আমরা 20তলা ভবন করে দিতে পারি, এটা খুব সহজেই সম্ভব। 200 ঘন্টার উপরে 20তলা ভবন করা কোনো অসম্ভব কিছু নয়। এবং তাদেরকে আমরা বিভিন্নভাবে রিকোয়েস্ট করছি, তাদের 800 দোকানের পরিবর্তে আমি বলেছি তোমাদেরকে 1600 দোকান, দুইটা দুইটা দোকান দেওয়া হবে।
বাট আমরা এখানে ৫,০০০ শ্রমিকের পুনর্বাসন করতে চাই এবং এটা আমরা কথা চলছে। পাশাপাশি এটা এখন আমি কথা বলি নাই, আমি ওই দিন এমনি রেলওয়ে উপদেষ্টাকে বলেছিলাম যে শহরের প্রয়োজনে আপনার কাছ থেকে আমি অনেক কিছুই চাইবো। যেমন আমি ওনার কাছ থেকে সেদিন বলেছি আমি ঢাবার পার আমার দরকার, আমার জোড়া দিঘি দরকার মানুষের বিনোদনের জন্য। উনি রাজি হয়েছেন। উনি ইভেন সিআরবিতে আমার যে রাস্তাঘাটের কাজ করতে পারছিলাম না, রেলওয়ে করবে বলে বারবার বলছে, সেখানে উনি আমাকে বলেছে আপনি করে ফেলেন, সেখানে আমি সম্মতি পোষণ করেছি। অনতিবিলম্বে সিআরবি আরও একটি চমৎকার জায়গায় পরিণত হবে। আপনারা দেখবেন সেখানে আমি গ্রিন গ্রাস করবো এই মাঠগুলোতে, যেখানে মানুষ বসে থাকে সেখানে মানুষ শুয়ে থাকার মতো ব্যবস্থা, এমন লেভিস গ্রিন গ্রাস করে দিব যাতে করে একটা দৃষ্টিনন্দন একটা বিনোদন কেন্দ্রে পরিণত হয়, সেটা আমি ইনশাল্লাহ করে দেব। তো কাজে যেহেতু এতদিন আমরা পারমিশন পাচ্ছিলাম না, রেলওয়ের জায়গা রেলওয়ে বলছে এটা আমরাই করব। কাজে এখানে আমি বলছি যে রেলওয়েকে একটু ছাড় দিতে হবে। পুরা চট্টগ্রাম শহরে রেলওয়ের জায়গা, বন্দরের জায়গা, ডিসির জায়গা, কাজে আমাদের তো কোনো জায়গা নেই, আমরা মানুষের জন্য চাচ্ছি। এই হকার্সগুলো আসলে কোথায় যাবে? আমি এই জন্য এই জায়গাটা যদি বিশাল এলাকা পেয়ে যাই, এখানে মিনিমাম ১ থেকে ২,০০০ হকার আমি পুনর্বাসিত করতে পারবো। এই জোনটা দেখেন আপনি, এখান থেকে শুরু করে একদম পুরো অকেজো পড়ে আছে এবং সেখানে বিভিন্ন সন্ত্রাসীরা দখল করে আছে, মাদকাসক্তিরা সেখানে মাদক সেবন করছে এবং সেখানে বিভিন্নভাবে ভাড়া দিচ্ছে ওনারা, যে আপনারা জানেন। কাজে এই জায়গাটা ভেরি ইম্পর্টেন্ট। আমি মনে করি যদি হকার্সদেরকে আমরা খুব চমৎকারভাবে তাদেরকে আমব্রেলা শেড দিয়ে আমরা বসাতে পারি, দেখতেও দৃষ্টিনন্দন লাগবে এবং রেলওয়ে সেখান থেকে অনেক রাজস্ব পাবে।